ফকিন্নির বাচ্চা মাথা উতা খুবই গরম, কেন জানোস? কারণ কি যেটা হইতা আছে ইউটিউব দিয়া মনে কর যে তোর পথ চলা শুরু ফকিন্নির বাচ্চা, বুঝছস? কিন্তু কাহিনী যেটা হইছে তোর বঙ্গতে কি রে ফকিন্নির বাচ্চা, ওই ফকিন্নির বাচ্চা তোর বঙ্গতে কি আমার ওইটা বুঝে। আমার তো ভাই মনে করো যে এখন মনে করো যে ঠিক নাই আমরা, বুঝছস না? একে তো করছস কাহিনী একটা মোজনা কি একটা দিয়া করছস কাহিনী, সরি সরি মোজনা বুঝছস, কোকা কোলা দিয়ে যা কাহিনী করছস তো করছস, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হইতাছে তোর ইউটিউব কেন, তোর ইউটিউবে দিলে কি সমস্যা, তোর ইউটিউবে দিলে কি সমস্যা ফকিন্নির বাচ্চা, তোর বঙ্গতে কেন দিতে হইব কি? বঙ্গ কি তুই নিজে নিজে তৈরি করতেছস প্ল্যাটফর্ম নাকি অন্য কিছু? মানে কাহিনী যেটা হইছে যে বাপ তোরে পয়দা করছে, মানে যে বাপ তোরে জন্ম দিছে বুঝছস, ওই বাপরে তুই এখন চিনোস না। মানে কেমন না বিষয়টা দেখা যাইতেছে, মানে তোরে যে বাপ জন্ম দিছে বুঝছস, যেই বাপরে দিয়া তুই মনে করো যে প্ল্যাটফর্মে কিছুটা করতে পারছস, লাইফে কিছু একটা করতে পারছস, তুই তখন ওই মনে করছিস এখন তুই তোর ওই বাপরেই চিনোস না। মানে বিষয়টা কেমন না দেখাইতেছে ফকিন্নির বাচ্চা। শুধুমাত্র বড় পরিসরে গল্প বলার জন্যই female 4 ওটিটির জন্য বানানো, কারণ ইউটিউবে এত বড় পরিসরে গল্প বা কাজ করা যায় না। female 4 আসছে বঙ্গতে। ফকিন্নির বাচ্চা, আমার প্রশ্ন যেটা হইতে আছে ফকিন্নির বাচ্চা ব্যাচেলার পয়েন্ট কম বড় রে বেটা, ব্যাচেলার পয়েন্ট সিরিজ 2 1 3 4 যেটা আইসো যেটি করছো ফকিন্নির বাচ্চা, এইসব সিরিজ গুলো কি ছোট নাকি খানকি? হোটেল রিল্যাক্স হইতে শুরু করে যা যা করছস বুঝছস, মানে ভালো ভালো যেগুলো আছে ওগুলো তুই সব মনে করো যে ওটিটি প্ল্যাটফর্ম মানে বঙ্গতে বুঝছস, বঙ্গতে তুই কি করতেছস দাঁড় করাইতেছস। আরে ফকিন্নির বাচ্চা বঙ্গতে কি রে তোর, এই ফকিন্নির বাচ্চা বঙ্গতে কি, বঙ্গতে কি তোর, বঙ্গতে আমারে বোঝা তুই বঙ্গতে কি, বঙ্গতে না দিলে কি হয় না তো? ঠিক আছে বুঝলাম তুই female 4 বানাইছস, ভালো কথা। female 4 এত লেম কন্টেন্ট মানে ঠিক আছে, এত লেম মানে ভাষা ব্যবহার করছস, মানে যেগুলা বলার বাইরে, মানে এসব কি রে ভাই, এসব কি, এগুলা তো কি না দিলে হয় না female 4 এসব ভাষা অনেক সামান্য দেখাইতেছে। হ্যাঁ রে অমির বাচ্চা অমি, মানে কি যে করছস, কি যে লিখছস, কি যে স্ক্রিপ্ট তুই বানাইছস, মানে কি আর দিয়া কি কইতাছস, মানে বাংলাদেশের প্রজন্ম মানে কি রে ভাই কি করতেছস তোরা এগুলা, তোরা নাটক বানাইতেছস নাকি অশ্লীলতার মনে করো যে কি কয় এটা রে, মানে অ্যাডভার্টাইজ করতেছস, মানে অশ্লীলতা মানে তোরা কেমনে ঢাইকা রাখবি, কেমনে গুজে রাখবি, কেমনে লুকায় রাখবি, কেমনে মনে করো যে একটু ভালোর পথে আনবি পোলা পাইনদের, বুঝছস না? এইটাই তো তোরা চাস না। তোরা চাইতেছস কি মানে অশ্লীলতার দিন দিন বাইরে যাক, মনে করস অশ্লীলতা বাড়তে বাড়তে এমন পর্যায়ে যাইবো বুঝছস, মানে তখন কোনো রাস্তা থাকবো না তোকে বুঝছস, মানে কি করতেছস না করতেছস, মানে অশ্লীলতা কার বউ কে খাইছে, মানে এটাও তোর কইতে হবে, এটা নিয়েও ঝগড়া করতে হবে, এটাও তোর মনে করো যে ফুটে যে ফুটায় তুলতে হবে বুঝছস। মানে ফকিন্নির বাচ্চা তুই যে কি করতে চাইতেছস তুই নিজেই জানোস না ফকিন্নির বাচ্চা। তুই এই পর্যন্ত ব্যাচেলার পয়েন্ট শুরু কইরা female 4, female 2, female 3 হইতে শুরু কইরা যা যা করছস রে ভাই বুঝছস ফকিন্নির বাচ্চা, ব্যাচেলার পয়েন্ট থেকে মানে সবগুলাতে অশ্লীলতার শেষ নাই বুঝছস। অশ্লীলতা কত প্রকার কি কি মনে করো যে তোরে দিয়ে শুরু বুঝছস অমির বাচ্চা অমি। ঠিক আছে বুঝতে পারছি তুই স্ক্রিপ্ট লেখোস, তুই স্ক্রিপ্ট বা বাংলাদেশের প্রজন্ম মনে করো তরুণ প্রজন্ম কি কি ঘটে কি কি না ঘটে সবকিছু নিয়ে তুই বানাস, ঠিক আছে। তুই ওয়েব ফিল্ম না যাই বানা, শর্ট ফিল্ম না যাই করস না করস কি তুই বাস্তবতার সাথে মিল রেখে করস, ঠিক আছে বুঝতে পারছি সমস্যা নেই। কিন্তু কাহিনী যেটা হচ্ছে তুই বঙ্গতে কেন দিবি রে তুই? বঙ্গতে কেন দিবি বল তুই ভাই? মাথাটা ভাই বুঝছস, মানে মাথাটা খারাপ হয়ে যায় এটা চিন্তা করলে। তুই বঙ্গতে কেন দিবি বুঝা, তুই আমারে বুঝা, একটা জিনিস আমারে বুঝা। তোর হাতটা চলাফেরা মনে করো তোর জন্মই হয়েছে ইউটিউব থেকে, তোর ইউটিউব থেকেই তো জন্ম, ইউটিউব থেকেই তোর পয়দা হয়েছে। তুই ইউটিউবে দিতেছস না এই গল্প, তুই কি করতেছস? female 4 দিতেছস কি তোর বঙ্গতে? বঙ্গ কি তোর বাপের প্ল্যাটফর্ম ব্যাপারটা না তোর প্ল্যাটফর্ম? তোরই প্ল্যাটফর্ম, সমস্যা নাই। তুই তোর বাপরে চিনস না, ঠিকই আছে। যে বাপ তোরে হাঁটা শিখাইছে বুঝছস, মনে করো যে সেই বাপরে তুই চিনতে আসস না, মনে করো সেই বাপরে তুই কি করতে আসস, ইগনোর করতে আসস, ঠিক আছে বুঝতে পারছি, সমস্যা নাই, চালায় যা করতে আসস। কিন্তু এক সময় তো তোর মনে কর যে বঙ্গ ছিল না বুঝছস, কি কি ছিল না, এক সময় কি তোর বঙ্গটা ছিল না, তো তখন তো তুই ইউটিউবে কাজ করছস, তো তখন তোর বঙ্গ কই ছিল রে ফকিন্নি? ওই ফকিন্নি কাজল আরেফিন অমি, তুই নাকি আবার ফিল্ম বানাবি বুঝছস? তুই কি বানাবি? তুই নাকি আবার ফিল্ম বানাবি, বাংলাদেশের ছবি বানাবি তুই, ছবি, তোর ছবি কে দেখবো ফকিন্নির বাচ্চা? তুই তো এখনই দুর্নীতি শুরু করছিস বাংলাদেশের পোলাবানের সাথে। যাই হোক ভাই ব্রাদার, মাথা মাথা খুবই গরম, ইচ্ছা ছিল যে বঙ্গতে থাকবে না, বঙ্গতে দিবে না, female 4 দিবে ইউটিউবে। যাই হোক সমস্যা নেই, মাথা মাথা খুবই গরম, সাবস্ক্রাইব করে দিয়ে ভালো লাগলে এই পর্যন্ত, ঠিক আছে, বাই বাই, গুড নাইট।